Hello friends, welcome back to my channel. তো দেখতে পাচ্ছি আজকে সানডে, ছুটির দিন, তাই অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি। এখন বাজে নটা পঁচিশ বাজতেই যায়। তো চলুন, এখন কোনো কাজ করিনি, ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। তো কালকে রাতেই তো দেখেছেন আমি গ্যাসটা সব মুছে নিয়েছি, ওরা আজকে খুব একটা কিছু করতে হবে না। তো চলুন, কালকে যে এক বালতি খেয়েছিলাম সেখানে সব মেলতে যাবো। তো চলুন বালতিটা নিয়ে যাই ছাদে, গিয়ে কোনো মেলে দিই। প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দেখে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন সব মেলা কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় সব মেলে দিয়েছি। হ্যাঁ, কত সুন্দর গাছ দেখুন ফুলের, নয়নতারা গাছ, কি সুন্দর ফুল ফুটে আছে, খুবই ভালো লাগে। তো চলুন চলে যাই, গিয়ে রান্না বান্না করবো আবার। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি ছাদ থেকে। চলুন এবার রান্না বান্না শুরু করি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা চলে এসেছি breakfast করতে। তো দুধ দিয়ে গেছে একটু আগেই, তো দুধটা ঢেলে জাল দিয়ে নিচ্ছি, নিয়ে একটু সকালে খাবার তৈরি করবো। বড় ছেলে পড়তে গেছিলো, আজকে রবিবার, সবাই জানেন সানডে দিনকে পড়া থাকে সকালে। তো চলে এসছে, এসে বললো মা একটু টিফিন করো। তো আমি ভাবলাম দুধটা যেহেতু চলেই এসছে, তো একটু তাহলে সিমাই করি, আমার তো সিমাই খুব ভালো লাগে। তো চলুন প্রথমে দুধ জাল দিয়ে নিই, নিয়ে এসে সবসময় সিমাই করি, তো যার জন্য সিম্পলভাবেই করি, কোনো বেশি কিছু দিই না আমি। তো বোতলটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এদিকে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসছে। আর এদিকে আমি এটা কড়া বসিয়ে দিয়েছি, কারণ সিমাইটা ভাজা করবো। তো এই হচ্ছে সিমাই, অল্পই সিমাই নিয়েছি, খুব বেশি সিমাই নিয়ে নিই। এটা ভাজা সিমাই, তো আরও একবার ভেজে নেবো। তো চলুন সিমাইটাকে দিয়ে দিই, দিয়ে একটু ভালো করে আলতো করে ভেজে নেবো। দেখতে পাচ্ছেন দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে। এদিকে আমি বাতাসা নিয়ে নিয়েছি, বাতাসা নিয়েছি, একটু অল্প করে লবণ নিয়েছি। তো এইগুলো এতে দিয়ে দেবো। আর এটা আমার ভাজা হয়ে এসছে, তো এতে আমি বাতাসা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে লবণ তো অল্প করে নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা করে নেবো। চলুন দিয়ে দেবো এতে অল্প করে আমুল স্প্রে দুধ। দুধটা আমি দিতাম না, পুরো গরু দুধেই করতাম, কিন্তু দুধটা মানে অনেকদিন হয়ে গেছে, প্লাস্টিকেই ছিল।
প্রায় এক মাস মতো হয়ে গেছে, সেই কারণে আর এই আমার খেয়াল নেই, গ্যাসটা জোরেই আছে, আসতে দিয়ে দিই, সেই কারণে আর বাচ্চাদেরকে খাওয়াইনি। ভাবলাম একবার একটু পায়েস করে খেয়ে নেই। বাচ্চাদের বলতে আমার ছোটো ছেলেটাকে, ওর তো খাওয়াবো না, এটা আমি আমার বড় ছেলে খেয়ে নেবো। তো চলুন হয়ে গেছে, এবার আমি এই দুধটা ঢেলে দেবো। তো দেখতে পাচ্ছেন দুধটা দিয়েই দিয়েছি, তার সঙ্গে অল্প করে জল দেবো, কারণ একটু পাতলা মতো সিমাইটা করবো। চলুন আর অল্প একটু দুধ রেখে দিয়েছি, কারণ ছোটো ছেলের জন্য খাবো, তো খাবে, অত সে ও তো সিমাই খাওয়াবো না, তো ওকে ঘুম থেকে উঠলে একটু চকস খাইয়ে দেবো। তো সেখানে অল্প একটু জল দিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার সিমাই হয়ে যাচ্ছে। রবিবারে breakfast সিমাই। তো কে কে সিমাই খেতে খুব ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি তো খুব ভালোবাসি সিমাই লাচ্চা খেতে, কিন্তু ঈদের দিনটা খাই না, ঈদের দিনটা একদমই পছন্দ হয় না। যদি যেটুকু করি সেটুকু ফ্রিজের মধ্যে রেখে তারপর দিনকে ফেলে দিই, মানে বাড়িতে কেউ খায় না, আমাদের সব পরে পরে সিমাই লাচ্চাটা খায়। এটা কিন্তু সেই ঈদের সময়কার সিমাই বাড়িতেই ছিল, আবার সামনে তো বকরাই চলে আসছে, আবার কেনা হবে, সেই কারণে যা আছে খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছি, নয়তো থেকেই যাবে। এখনও অনেকটা সিমাই আছে, লাচ্চাটা যদিও শেষ হয়ে গেছে, সিমাইটাই আছে অনেকটা, কারণ বেশি করে সিমাই কেনা হয়। প্লাস ওই যে আমার স্টুডেন্টের বাবা দেয় বললাম, আগে ভিডিওগুলো যে দেখেছেন নিশ্চয়ই জানবেন, মানে বাবা অনেকগুলো করে আমার দেয়, আমার স্টুডেন্টের বাবা। তো সিমাই লাচ্চা অনেক অনেক কিছুই দেয়, যার জন্য অনেকটাই আমার হয়ে যায়। আর ওর বাবাও তো কিনে আনে, প্লাস আমার বাবা মাও দেয়, এইভাবে প্রচুর সিমাই লাচ্চা হয়ে যায়। তো যাই হোক চলুন আমার সিমাই কমপ্লিট, এবার খেয়ে নেবো। আমি আমার ছেলে খাবো, আর যদি ওর বাবা খায় খাবে একটু, ওর বাবা খুব একটা খেতে চায় না। তো চলুন কমপ্লিট হয়ে গেছে, এবার সার্ভ করে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন চলে এসেছি আমাদের স্পেশাল সিমাই নিয়ে। তো চলুন এখন সার্ভ করছি। ওয়াও, কি দারুণ স্মেল বেরোচ্ছে। কিছুই দিইনি কিন্তু আমি, একদম সিম্পল, আমরা সবসময় খাই তো তাই সিম্পলটাই খাই। কোনো কাজু বাদাম কিশমিশ কোনো ঘি সব ছাড়াই শুধু প্লেন গরুর দুধ দিয়েই করি। দুধটাই থাকে ঘন আমাদের, যদিও আজকে গরুর দুধের সঙ্গে একটু আমুল স্প্রে দুধ মিশিয়েছি, যেহেতু দুধটা একটু অল্প একটু রাখতে হয়েছে, কারণ ওর তো সে আমার ছোটো ছেলেকে তো সিমাই খাওয়াবো না, সেই কারণে। তা কার কার সিমাই খেতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। আমি তো সিমাই লাচ্চা খেতে খুব ভালোবাসি। ওই তবে বললাম ঈদের দিনটা বাদ দিয়ে, ঈদের দিনটা আমার যত সুন্দর করে দিন না কেন আমি খাই না। তো চলুন নিয়ে নিয়ে এসে দুটো প্লেট, একটা ছেলে একটা আমার, আর এই অল্প করে রেখেছি ওর বাবার জন্য, দেখতে পাচ্ছেন একদম অল্প, তাও জানি না এটুকু খাবে কি না, ওর বাবা একদমই সিমাই লাচ্চা খায় না। তো চলুন খেয়ে নিই আমরা, পরে আবার দেখা হচ্ছে। টাটা।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের সিমাই খাওয়া কমপ্লিট। তো চলে এসেছি ধুইতে, ধুয়ে নিয়ে রান্না শুরু করে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ছোটো ছেলে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে। আর এদিকে আমার স্নান করা হয়ে গেছে, ওর বাবার স্নান করা হয়ে গেছে। সব নাইটি লুঙ্গি, এত রোদ্দুর আসছে না, এখানে মেলে দিয়ে দিয়েছি। এদিকটা দিই, কিন্তু এখান থেকে এত রোদ্দুর আসছে সেখানে এখানে মেলে দিয়েছি। আর ছাদে তো সকালে জামা কাপড় দিয়ে এসেছিলাম। জামা কাপড় বলতে ওই কালকে রাতে কিনেছিলাম কিছু কাঁথা, ছোটো বাচ্চা বড়োটা সব জামা কাপড় কিনেছিলাম, সেগুলো সব মেলে দিয়ে এসেছি। তো চলুন এবার রান্না বান্না শুরু করে দিই। বাবুটা ঘুম থেকে উঠেছে, ও একটু দুধ খাইয়ে দেবো চকস দিয়ে, দিয়ে রান্না শুরু করে দেবো। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি রান্নাঘরে। আলু কুটে নিয়েছি, চিকেন, আর এই হচ্ছে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা, এই দিয়ে হচ্ছে আজকে চিকেন আলু রান্না করবো। তো চলো রান্না শুরু করে সব কুটে বেছে অফ করে কুটে বেছে চলে এসেছি। তো চলো রান্না করে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি তরকারিটা আমার হয়ে এসছে, আর একটু বাকি আছে। চলুন এটা আমি ছেলেকে স্নানটা করে দিই, ছোটো ছেলেকে স্নানটা করে দিই, আর ততক্ষণ আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া হবে। তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে আমার ছেলের জন্য একটু অল্প জল বসিয়ে দিয়েছি স্নান করা বলে। তো আমার তো স্নান করা হয়ে গেছে, বাবারও হয়ে গেছে, বড় ছেলে হয়ে গেছে, সবার হয়ে গেছে। তো ওই ভাতটা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে ভাত খাবো, আর তার মধ্যে ছোটো ছেলেকে স্নানটা করে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো একটু লবণ দিয়ে টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজের মাখিয়েছি, শসাটা নেই সেই কারণে আর নেওয়া হয়নি। তো যাই হোক, এই টমেটো একটু স্যালাড মতো করে নিচ্ছি। আর এই হচ্ছে আমার স্পেশাল রান্না আজকে। তো চলুন ভাতটা খেয়ে নে, খেয়ে নিয়ে পরে ফিরে আসছে। এখন আমি খাবো না যদিও, এখন আমি আমার ছোটো ছেলে খাওয়াতে যাচ্ছি, ওর বাবা বড় ছেলে খেয়ে নেবে এখন, আর আমি ছোটো ছেলে খাইয়ে তারপর আমি এসে ভাত খাবো। তো চলুন ভাতটা খেয়ে নিই, মানে খাইয়ে দিয়ে আসি, তারপরে খাবো আমি। এটা হচ্ছে ছোটো বড় ছেলে আর ওর বাবার ভাত, আর প্রচুর ভাত এটা। তো চলুন ভাতটা খাইয়ে দিয়ে আসি, এসে পরে ভাত খাবো। আবার পরে কথা হচ্ছে, টাটা। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি, ছোটো বাবুকে ভাত খাইয়ে দিয়েছি, ভাত খাইয়ে চলে এসেছি, এইটুকু আমার জন্য রেখে দিয়েছে ওর বাবা। তো চলুন ভাতটা খেয়ে নিই। ওরা সবাই বলছে খুব সুন্দর হয়েছে, আলু দিয়ে চিকেন কষা দুর্দান্ত স্বাদের হয়েছে। তো আপনারা দেখেই বলুন কেমন কালারটা কেমন হয়েছে। দেখুন সত্যিই সুন্দর হয়েছে। রান্না তো আপনাদেরকে আমি দেখাইনি, কারণ রান্না দেখা না অনেকটা বড় হয়ে যায় ভিডিও, সেখানে সত্যি আমি দেখাইনি। তো যাই হোক চলুন ভাতটা খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। আর এইরকম মাংস কষা আর তার সঙ্গে এরকম স্যালাড হলে আর কিছুই লাগে না, একটা পদেই ভাত খাওয়া হয়ে যায়। তো চলুন টাটা, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি, এখন বাজে সন্ধ্যে সাতটা। তো একটু এই দুধটা রেখেছিলাম না সকালে, বলেছিলাম ছোটো বাবুকে দেবো, তো চলে এসেছি এখন। এই দুধটা গরম করে একটু বাটি করে ঢেলে দেবো, বাবু বিস্কুট দিয়ে খেয়ে নেবে। তো বাটি নিয়ে নিয়েছি, দুধটা গরম করে দিয়ে দেবো।
তো চলুন গরম করে দিয়ে দেখুন, কিছুই করি না, দুটো ভাত রান্না করবো। তরকারি তো দুপুরে তরকারি আছে, ভাত দুটো করবো আর ভাতে আলু দিয়ে দেবো একটু। আর দেখছি ফ্রিজে যদি কোনো সবজি থাকে তো সবজি একটু দেবো। তো চলুন পরে আসছি, থালা বাসন মাজবো, কিছুই মাঝে নেই, সব পড়ে আছে, শুয়েছিলাম এতক্ষণ। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এখন বাজে রাত নটা কুড়ি। তো চলুন দুটো ভাত বসিয়ে দেবো, তরকারি তো আছে দুপুরের তরকারি, আর দুটো শুধু ভাত বসিয়ে দেবো। চলুন ভাতটা বসিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই কটা আলু আমি কেটে বেছে নিয়েছি, ভাতে দিয়ে দেবো। তো তরকারি অল্প আছে, আর তার সঙ্গে তো আলু ভর্তা করতেই হবে রাত্রে। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই। কটা থালা বাসন আছে, এবার কটা ধুয়ে নেবো। তো চলুন ঢাকনাটা বন্ধ করে দিয়ে থালা বাসনটা ধুয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, থালা বাসন সব নিয়ে নিয়েছি। চলুন একবার ধুয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন বাবুর জন্য ভাত নিয়ে যাচ্ছি, ভাত হয়ে গেছে। তো এই হচ্ছে তরকারি, দুপুরে তরকারি আছে অল্প। তো এখান থেকে একটা মাংস আর একটা আলু নিয়েও নিয়ে চলে যাবো। আর তারপর বড় ছেলে খাবে, আর একটা একটু আমরা খাবার, ভাত তো আলু দিয়ে দিয়েছি, সেই আলু নিয়ে আমরা খেয়ে নেবো। তো চলুন তরকারি নিয়ে চলে যাই। ও আবার এক ঘন্টা ধরে ভাত খাবে। এখন বাজে সাড়ে নটা, না সাড়ে নটা বাজে নয়, ভুল বললাম তো, কটা বাজে দেখে বলছি তার দশটা চোদ্দো, ভুল বলেছি গো। এখন বাজে দশটা চোদ্দো বাজে, দশটা চোদ্দো। তো যাই হোক চলুন চলে যাই বাবুকে ভাতটা খাওয়াতে, পরে আসছি আবার। টাটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। এই হচ্ছে ভাত, তার সঙ্গে এই হচ্ছে আলু ভর্তা, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর এই হচ্ছে তরকারি। ছেলে ভাত খাচ্ছে, ওর বাবা ভাত খাচ্ছে, আর ছোটো ছেলেকে তো খাইয়েই এসছি আমি। তো চলুন তরকারিটা নিয়ে নিই। আজকে রান্নাটা এত সুন্দর হয়েছে না, পুরো ভাত শেষ হয়ে যাচ্ছে আমাদের সব, এত সুন্দর তরকারি হয়েছে। তো চলুন ভাতটা খেয়ে নিই, আলু ভর্তা দিয়ে আর মাংস মাংস দিয়ে ভাত খাবো। চলুন পরে আসছি, টাটা। হ্যালো ফ্রেন্ডস, আমার শুয়ে পড়ছি, এখন বাজে রাত বারোটা। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দেবেন। যে যেখান থেকে আছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবো, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, প্রত্যেকে প্রত্যেকের প্রতি খেয়াল রাখবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কালকে আবার কোনো নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো।
Good night. See you.
ততক্ষণ জন্য আল্লাহ হাফেজ, good night, tata, bye.
I love you. Good night. See you.